মানে যত ভিড়ই হোক আপনার যাওয়াই লাগবে। এগুলো কিন্তু এসি বগি, আর আগেরগুলো গেছে জেনারেল বগি। যা জেনারেল বগিতে মানুষ বেশি একটাই উঠে। তো এইটা যাবে হইলে আপনার পাঞ্জাব। আর আমি যেমন হইলে পাঞ্জাব শ্রীহিন্দে, কিন্তু এটা শ্রীহিন্দ যাবে না, এটা পাঞ্জাবের পর মানে পাঞ্জাবের দিকে যাবে, কিন্তু শ্রীহিন্দ স্টেশনে থামবে না, রাস্তা আলাদা। এর জন্য আমি এটা থেকে নাইমে গেলাম। এখন শ্রীহিন্দের উদ্দেশ্যে পিছে একটা গাড়ি যেতেছে, ওইটা উঠবো ইনশাল্লাহ, যদি মোজাদ্দেদ আলফেসানি কবুল করে। इधर तो एक बार फाका, ये लोग तो इधर नहीं उठा, डर के कोई वो नहीं जाते भाई, कौन जाएगा। खत्म। Saharanpur, Saharanpur, Saharanpur.
Meerut City, Moradabad, Bareilly Junction, Lucknow is standing on platform number.